পাবনা থেকে এসে এই দুর্গম চরে এই হাঁস লালন পালন করে সে কোটিপতি। এখানে যে ডিম বিক্রি করে সে ডিম শত শত ডিম প্রতিদিন বিক্রি করে থাকে। দেখছেন হাঁসের পরিস্থিতি কিরকম। আর প্রতিদিন ডিম বেচেন কেউ কত টাকার?
ডিম ধরেন 8-9 হাজার টাকার করে আসে।
8-9 হাজার টাকা। এই সেই ঘর যেখানে 1060 পিস হাঁস রাখা হয়ে থাকে। এই যে নদীটি দেখছেন, খোলামেলা সরকারি নদী, যেখানে কোনো খরচ নেই, খরচবিহীন অন্যের জমিতে চাষাবাদ করে আজকে সে কোটিপতি। এই যে ঘরটিতে সে থাকে, যারা হাঁস লালন পালন করে তারাই এই ঘরটিতে থাকে। আশেপাশে শিয়ালে কোনো ভয় নেই। এই যে দেখেন ঘরের পরিস্থিতি, ভিতরের পরিস্থিতি। এখানে তিনজন মানুষ রাত্রি যাপন করে থাকে। এটা হচ্ছে হাঁসের রাখার যে চতুর্দিকে যে পর্দা দিয়ে আটকে রাখে, এটা তার জায়গা। আর পাশাপাশি এই যে নেট দিয়েছে, এই নেটটা হচ্ছে শিয়াল যাতে এই ভিতরে ঢুকতে না পারে, যার জন্য নেট দিয়ে একবার ভালো মতো আটকে দিয়ে থাকে। এটা হচ্ছে শিয়াল প্রোটেক্ট করার জন্য, আর এখানে হাঁস রাখার জন্য। মানুষ বলে যে এখানকার এই চরে মানুষ খুব খারাপ, দুর্গম চরে দেখেন অন্য একটা জেলায় থেকে এসে তারপরে এই জেলায় কিভাবে হাতে হাঁসের প্রতিষ্ঠান শুরু করে দিয়েছে। এটা হচ্ছে হাঁসের খাদ্য, যেখানে এই যে দেখেন এই হাঁসকে এই ধানগুলি খাবার খাওয়ানো হয়ে থাকে প্রতিদিন। পাবনা থেকে এসে এই দুর্গম চরে দেখেন শত শত হাজার হাজার এই যে হাঁস লালন পালন করতেছে। এখানে কমপক্ষে হাজার পরিমাণ হাঁস আছে, সবগুলাই ডিম দেয়, সবগুলাই। দেখেন কত হাঁস, পরিমাণ কিরকম। পাবনা থেকে এসে এই দুর্গম চরে এই হাঁস লালন পালন করে সে কোটিপতি। এখানে যে ডিম বিক্রি করে সে ডিম শত শত ডিম প্রতিদিন বিক্রি করে থাকে এই হাঁস থেকে। দেখছেন হাঁসের পরিস্থিতি কিরকম, কত হাঁস। মানুষ বলে এই দুর্গম চরে মানুষ খারাপ, এখানে মানিকগঞ্জ চরের মানুষ খারাপ, কিন্তু দেখেন পাবনা থেকে এসে অন্য জেলায় থেকে এই জেলায় এসে যে হাঁস লালন পালন করে সে প্রতিষ্ঠিত। কাকা, এই হাঁসগুলোর মালিক কি আপনি নিজেই না?
আমি নিজেই মালিক, আমি নিজেই মালিক।
আপনি নিজেই মালিক না? আচ্ছা, ভালো লাগলো শুনে আপনার সাথে সরাসরি মালিক হিসাবে মালিকের সাথে দেখা করতে পারলাম। এখানে কতদিন ধরে হাঁসের খামার আপনি তৈরি করছেন?
এখানে আমি খামারে মোটামুটি আমার এটা 12 মাসই চলে।
12 মাসই?
8টা জেলা মারা লাগে, 8টা জেলা মারা লাগে, 8টা জেলায় যাওয়া লাগে।
8টা? ভাই এটা বুঝলাম না। আপনি যাইতে হয় 8টা জেলায়?
হ্যাঁ, 8টা জেলায়,
8টা জেলায় আপনার হাঁসের খামার আছে?
8টা জেলায় যাওয়া লাগবে এই হাঁস নিয়ে।
আপনার
এখন আছি এখানে, তারপর কিছুদিন বাদে যাবো জয়পুরহাট।
ওইখানে কি করতে?
এই হাঁস নিয়ে।
কেন?
এই হাঁস রাখতে।
এখানে থেকে ওইখানে যাবেন কেন?
এখানে ওখানে তখন খাবার থাকবে।
ও, এখানে খাবার ও আচ্ছা আচ্ছা, এখানে গেলে প্রাকৃতিক খাবার খাওয়ান নাকি?
শেষ হয়ে যাবে। জি, ওই তুলা খাবার।
তুলা কি খাবার?
গম, ধান।
গম আর ধান।
জি।
আচ্ছা, ই হয়েছে এক এক সময় এক এক জেলায় আপনারা যায় হাঁস লালন পালন করেন।
জি।
এখানে কতগুলো হাঁস আছে?
1060।
1060। আচ্ছা, বুঝতে পারছি। সবগুলোকে ডিম দেয়
ডিম 750 পারে প্রতিদিন।
প্রতিদিন? আচ্ছা, এই ডিমগুলো যে পুকুরে পানি, সরি, এই নদীতেও দু একটা হাঁসে ডিম পারে নাকি?
পারে।
তখন এগুলো কিভাবে সংগ্রহ করেন?
আমরা ওটা সংগ্রহ করতে পারি না, ওটা হলো এই মাছ মারালারা সংগ্রহ করতে পারে।
তা নিয়ে যায় না দিয়ে যায়?
না, নিয়ে যায়।
তাই? আচ্ছা, আপনার যে প্রতিষ্ঠান, সেই প্রতিষ্ঠানে হাঁস ডিম পারে কিরকম প্রতিদিন?
প্রতিদিন তাতে 750, 700।
আচ্ছা, 750। আপনার জেলা কোন জায়গা? আপনার জন্মস্থান?
আমার জন্মস্থান সুজানগর থানা।
সূর্যানগর থানা, পাবনা জেলা।
জি। জি, পাবনা জেলা।
পাবনা জেলা, সুজানগর থানা, আহমদ ইউনিয়ন।
হ্যাঁ, আহমদপুর ইউনিয়ন।
আচ্ছা, আপনি ওইখান থেকে যেখানে আসছেন, এই যে দুর্গম চরে মাঝখানে বা আশেপাশে মানুষজন নাই, এই ফাঁকা জায়গায় 1060টা হাঁস নিয়ে লালন পালন করতেছেন, এখানে তাতে আপনার কোনো সমস্যা না?
চরগোবিন্দপুর গ্রামের নাম। জি, প্রতি বছর আমি আসি।
হ্যাঁ, প্রতি বছর আসেন, এমনি কোনো সমস্যা হচ্ছে না এখানে?
প্রতি বছর আমি এখানে আসি। প্রতি বছর। না, সমস্যা ধরেন করবি কে?
না চোর ডাকাত?
না, তাতে অসুবিধা নাই আমার।
হ্যাঁ, এলাকা পোলাপান?
না, তুমি এতে অসুবিধা কর না। আসি কয় দাদা দুটি ডিম খেতে দাও, দুটি ডিম সিদ্ধ করে দেই, খাওয়াটা চলে যায়।
তাই?
জি।
আচ্ছা, তাহলে এমনি কোনো ভয় ভীতি এরকম কোনো ঝামেলা নাই?
না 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 না
হ্যাঁ, না এমনি কোনো চুরি ডাকাতি, দেখা গেলো রাতে 5টা হাঁসটা চুরি করে নিয়ে গেলো, এরকম?
না না, অন্য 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 জায়গা আছে, এই জায়গা নাই।
তাই?
জি।
এই দুর্গম চরে নাই?
না।
তা মানিকগঞ্জের পাবনার চর, এরা মানিকগঞ্জের চর, রাজবাড়ি চর, এদিকে খুব
না, এই পাবনা, মানিকগঞ্জ, তারপরে জয়পুরহাট, রাজবাড়ি, তারপরে এটা আছে হলো মেহেরপুর, চোরাডাঙ্গা।
রাজবাড়ি, ও, এই যে চুরি ডাকাতি এগুলো মেহেরপুর ওইদিকে, চুয়াডাঙ্গা ওইদিকে, ওইদিকে ডেঞ্জারাস বেশি।
জি। জি।
আচ্ছা, কিরকম সমস্যা ওইদিকে?
ওদিকে হয়তো আসে কয় 10টা হাঁস দাও, যদি না দেয় ওই শহরে পোলাপানা আসে হয়তো জোর করে নিয়ে যায়, দিতে হয়।
তখন বাধ্য দিতে হয়, দেন।
হ্যাঁ, দেওয়া লাগবে, এ তার অন্য কোনো জিনিস না, তাদের টপ করে চলে আসবো ভাই।
আচ্ছা, আর একটা কথা, এই যেখানে যে আপনি হাঁস লালন পালন করতেছেন, কয়জন মানুষ মিলে লালন পালন করতেছেন?
আমরা মোট আছে এখানে তিনজন।
তিনজন।
জি।
আপনি ছাড়া বাকি দুইজন, তাদের কি আপনি টাকা দিয়ে রাখছেন?
দুজন। হ্যাঁ, জি।
মাসে বেতন দেন কত টাকা?
খাওয়া পড়া মোবাইল খরচ সম্পূর্ণ খরচ দেওয়া লাগে। একজনের 20,000, একজনের 18,000।
এত টাকা?
জি।
থাকা খাওয়া তাদের?
না, সম্পূর্ণ আমার।
আচ্ছা আপনার। আচ্ছা, আর একটা বিষয় হলো, এখানে এই ন্যাচারাল মানে প্রাকৃতিক খাবার ছাড়াও আপনি কি কি খরচ বহন করেন হাঁসের পিছনে?
এ ধরেন ক্যালসিয়াম দেওয়া লাগে, ভিটামিন দেওয়া লাগে, বহুত ওষুধ আছে।
এটা আপনি কত বছর ধরে লালন পালন করতেছেন? আপনি অভিজ্ঞ কত বছর ধরে?
আমার তাতে 30-32 বছর হয়েছে।
30-32 বছর এই হাঁস লালন পালনের সাথে জড়িত আপনি?
এবার আমার হাঁস কম, এবার হাঁস মিলতে পারিনি, আমার 2000 2500 3000।
কম। তাতে কি প্রতি বছরে লাভের মুখ দেখেন?
জি জি, আমার সংসার চলে
হ্যাঁ, এই জিরো থেকে শুরু করেন নাকি না আপনার বড় হাঁস থেকে শুরু করেন?
না। আমি 4 মাস 3.5 মাসে বাচ্চা কিনি, তা নিয়ে আমি হলো সিলেট থেকে আনি, তারপরে নরসিংদীর থেকে আনি, তারপর মেলা কয়েক মুখ
কোথা থেকে আনেন এগুলা? এইখানকার যে হাঁসগুলা, এখানে কয় পিস আনছিলেন?
এখানে আনছিলাম। ধরেন আমি প্রথম হাঁস তুলেছিলাম হলো 1115টা, বুঝলেন?
হ্যাঁ,
ধরেন এখন একটু কমে গেছে, দু একটা শিলি টিলি ধরে না, 1060 এখন আছে।
1060টা আছে, বাকি গুলা মারা গেছে।
হয়তো অসুখ হয়, হয়তো এটা বাড়ি দিয়েই হয়তো মারলাম, হয়তো একটা শিলে ধরল, জি আছে, ঝামেলা তো করেই।
বুঝতে পারছি। আচ্ছা, শিয়ালও আসে নাকি? শিয়ালে ঝামেলা করে?
ওই যে দুপাট্টা করা জাল, ওই পার দেখতেছেন না, দুই পাট্টা জাল দেওয়া আছে।
হ্যাঁ হ্যাঁ, দিনে দুপুরে ঝামেলা করে, রাতে আসে।
দিন দুই পরে না, হ্যাঁ দিনে দুই পরেও করে, রাত্রি করে, দিনে দুই পরে।
আচ্ছা, তাতে এই 1000 হাঁস থেকে না মাসে খরচপাতি বাদ দিয়ে আপনার কেমন টাকা ইনকাম থাকে?
এ ধরেন
সত্য কথা বলবেন, আমরা তো 10 টাকা নিবো না, কিন্তু এটা দেশের জনগণ জানার জন্য।
এটা হলো ধরেন 12 মাস লাভ হয় না। লাভ হবে কোন সময়, যা যে সময় তোলা লাগবে না, বুঝলেন?
আচ্ছা,
এখন প্রতিদিন আমার 6,500 টাকার করে খাবার দেওয়া লাগে,
কি খাবার দেন?
গম, ধান, ভুট্টে,
আর এই যে পুকুর থেকে কি খাবার খায়?
এ খালি শামুক, শামুক আর ঘাসের দিছি।
শামুক, ঘাসের বিচি।
জি
ও, তাতে এতে কি পেট ভরে না?
না,
বাড়তি খাবার দেওয়া লাগে 6000। আর প্রতিদিন ডিম বেচেন কেউ কত টাকার?
ডিম ধরেন 8-9 হাজার টাকার করে আসে।
8-9 হাজার টাকা। ও তো দিনে আনুমানিক 2-3 হাজার টাকা লাভ হয় এই প্রতিষ্ঠান থেকে।
হ্যাঁ,
বুঝতে পারছি। আপনাকে অসংখ্য ধন্যবাদ। দেখেন সারাদিন এভাবে হাঁস দেখাশোনা করে থাকে। 1060টি হাঁস, 1115টি হাঁস কিনে আনছিল, আনার পরে এখন 1060টি হাঁস আছে। তার মধ্যে প্রতিদিন 750 থেকে 800টি ডিম দিয়ে থাকে। কাকা, এখানে পুরুষ হাঁসও তো আছে না?
তিনটে আছে।
মাত্র তিনটাই হয়?
জি, ও শখ করে রাখা, একটাও না থাকলে চলে
ও আচ্ছা আচ্ছা। আপনি এই পুরুষ হাঁস আর কি ইচ্ছা করে রাখেন না,
না। ও ধরেন শখের লেগে লাগছে।
এমনি শখ করে রাখছেন?
না।
বলা যাবে। এই সেই ঘর যেখানে 1060 পিস হাঁস রাখা হয়ে থাকে। শুধু রাতের বেলা এখানে এইভাবে চতুর্দিকে এই যে নেট দিয়ে আটকে রাখে আর ভিতরে রাখে হাঁস। এইরকম খোলামেলা জায়গায় হাঁস লালন পালন করে থাকে। এছাড়া এই যে যে নদীটি দেখছেন, খোলামেলা সরকারি নদী, যেখানে কোনো খরচ নেই, খরচবিহীন অন্যের জমিতে চাষাবাদ করে আজকে সে কোটিপতি। দেখেন এই যে সে ঘর, এই যে ঘরটিতে সে থাকে, যারা হাঁস লালন পালন করে তারাই এই ঘরটিতে থাকে। প্রতিদিন 6000 থেকে 7000 টাকা হাঁস খাদ্য দিয়ে থাকে এবং কি এই যে বস্তা যে খাবারগুলো, এই খাবারগুলো প্রতিদিন দিয়ে থাকে। এখানেই হাঁস রাখা হয়ে থাকে প্রতিদিন। আর এখানে ডিম দেয়, সেই ডিম থেকে তারপর প্রতিদিন কমপক্ষে 700 থেকে 750 থেকে 800 পিস ডিম পেয়ে থাকে। এবং এই খাঁটি দেশি হাঁসের ডিম বিক্রি করে সে কোটিপতি হচ্ছে। এই এখানে বসে দেখেন সৌর বিদ্যুৎ রেখে দিয়েছে উপরে, এবং পাশে এই যে ঘরটি, এই ঘরের ভেতরে তিনজন থাকে। এই যে ঘরটি দেখতে পাচ্ছেন, এই যে রান্না করেছে দেখেন, এখানে তারা রান্না করে খাবার খেয়ে থাকে। হয়তো ডিম ভাত ছিল এমনটাই মনে হচ্ছে। এখানে ভাতের মাছি ভুন ভুন করতেছে। এই যে মরিচ পেঁয়াজের জায়গা। এই সেই ঘর, যে ঘরে রাত্রি যাপন করে থাকে এখান তিনজন। পাবনা থেকে এসে এই মানিকগঞ্জে দুর্গম চরে হাঁস লালন পালন করে নিয়ে যাচ্ছে এখানকার লক্ষ লক্ষ টাকা। এই যে দেখেন, আর আমরা মানিকগঞ্জ জেলা থেকে হাঁস খামার করতে পারি না। এটা হচ্ছে হাঁসের খাদ্য। দেখেন গ্যাসের চুলা, গ্যাস দিয়ে রান্না করে থাকে। এই সেই ঘর যেখানে তিনজন মানুষ রাত্রি যাপন করে থাকে। আশেপাশে শিয়ালে কোনো ভয় নেই। এই যে দেখেন ঘরের পরিস্থিতি, ভিতরের পরিস্থিতি। এখানে তিনজন মানুষ রাত্রি যাপন করে থাকে। দেখেন এখানে কি শক্ত, এখানে কি শক্ত। আর এটা হচ্ছে হাঁসের রাখার যে চতুর্দিকে যে পর্দা দিয়ে আটকে রাখে, এটা তার জায়গা। আর পাশাপাশি এই যে নেট দিয়েছে, এই নেটটা হচ্ছে শিয়াল যাতে এই ভিতরে ঢুকতে না পারে, যার জন্য নেট দিয়ে একবার ভালো মতো আটকে দিয়ে থাকে। এটা হচ্ছে শিয়াল প্রোটেক্ট করার জন্য। আর এখানে হাঁস রাখার জন্য এখানে 1060টি হাঁস সবসময় রাখে, দিন এবং রাত। দিনের বেলা থাকে এরকম খোলামেলা জায়গায়, এখানে প্রাকৃতিকভাবে খাবার খেয়ে থাকে এই পুকুরের বা নদীর এখানকার এই প্রাকৃতিক যে শামুক বা ঘাসের যে গোড়াটা বললো সেটা খেয়ে থাকে। আর এখানে রাত্রে হাঁস থাকে। আর এখান থেকে ডিম তারা রাত্রে যে ডিমগুলো পায় সেই ডিমগুলো নিয়ে তারা বিক্রি করে থাকে। কমপক্ষে এখানে 750 থেকে 800টি ডিম পাওয়া যায় এমনটি বলছিল যে এখানকার মালিক। 1-1.5 হাজার হাঁস, শত শত হাঁস নিয়ে প্রতিষ্ঠান করেছে এই চরের বুকে, যেখানে শুধু হাঁস আর হাঁস। অন্যের জমিতে টাকা ছাড়া, কোনো খরচ ছাড়াই দেখেন অন্যের জমিতে, যেখানে সরকারি নদী, খোলামেলা জায়গা, যেখানে মানুষের আনাগোনা কম, এই দুর্গম চরে করেছে প্রতিষ্ঠান, হাঁসের প্রতিষ্ঠান। এই অন্য জেলা থেকে এসে তারপরে এই জেলায়, এই মানিকগঞ্জ জেলায় প্রতিষ্ঠান করেছে হাঁসের। কমপক্ষে এখানে 400-500 হাঁসের উপর হবে, এত হাঁস এখানে প্রতিষ্ঠান করেছে। দেখেন, যেখানে কোনো পরিচিত নাই, কোনো মানুষজন পরিচিত নাই, সেখানে তৈরি করেছে হাঁস। এই এখানে হাঁস ছেড়ে দিয়ে রেখেছে। হাঁসের খামারটি হচ্ছে ওই যে নদী ওই পারে। আমরা এখন ওই পারে যাব, আমরা এখন ওই পারে যাব। কিন্তু অন্য জেলায় থেকে এই জেলায় এসে এখন প্রতিষ্ঠান, হাঁসের প্রতিষ্ঠান করেছে, যেখানে শত শত হাঁস লালন পালন করছে এবং এখান থেকে লক্ষ লক্ষ টাকা ডিম বিক্রি করছে। সবগুলাই ডিম পাড়া হাঁস, সবগুলাই। কত সুন্দর শত শত হাঁস এখানে লালন পালন করতেছে। মানুষ বলে যে এখানকার এই চরে মানুষ খুব খারাপ, দুর্গম চরে। দেখেন অন্য একটা জেলায় থেকে এসে তারপরে এই জেলায় কিভাবে হাঁসের প্রতিষ্ঠান শুরু করে দিয়েছে। এখানে বাগান বাগানে দেখেন, ওইদিকে হাঁস, এদিকে হাঁস, আবার ওই যে ওইদিকে হাঁস, ওই যে ওইদিকে হাঁস, হাঁসের আর অভাব নেই। এখানে শত শত হাঁস লালন পালন করতেছে। পাবনা থেকে এসে মানিকগঞ্জের এই দুর্গম চরে হাঁসের লালন পালন করছে এখানকার এই কৃষকেরা। কিন্তু এখানে যে নদীটি দেখছেন, শুকনো নদী, এখানে অফুরন্ত শামুক হওয়ার কারণে এখানে হাঁস লালন পালন করছে। এখান থেকে কিছুদিন পর যখন এখানে শামুক ফুরিয়ে যাবে, অর্থাৎ হাঁসের খাদ্য ফুরিয়ে যাবে, ন্যাচারাল খাদ্য ফুরিয়ে যাবে, তারপরে এখান থেকে চলে যাবে অন্য জেলায়। এভাবেই সারা বছর ন্যাচারাল খাবার খাওয়ানোর মাধ্যমে হাঁস লালন পালন করে থাকে এই পাবনার এই কৃষক। অনেকেই ভাবে মানিকগঞ্জে এই দুর্গম চরে চোর ডাকাতে বিশাল বড় সমস্যা, কিন্তু দেখেন এখানে আশেপাশে কোনো বাড়িঘর নেই, মানুষজন না থাকা, তারপরেও কিভাবে এত বড় একটা প্রতিষ্ঠান শুরু করে দিয়েছে এই পাবনার এই হাঁসের কৃষক।
তাছাড়া মালিক এখানে নিজে পরিশ্রম করে থাকে এবং পাশাপাশি দুইটা শ্রমিক রেখে দিয়েছে 18 এবং 20,000 টাকা বেতনে। তারপরে এখান থেকে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিয়ে যাচ্ছে এই হাঁসের খামার করে এই দুর্গম চর থেকে। প্রাকৃতিকভাবে হাঁসের খামার করা, এখানে লক্ষ লক্ষ টাকা ইনকাম করা সম্ভব। এখানে প্রাকৃতিক খাবারের মাধ্যমে বেশিরভাগ সাশ্রয় হয়ে থাকে এবং প্রতিদিন 700 থেকে 800 ডিম দিয়ে থাকে এখানকার এই হাঁসের।